হাজার মানুষ কোরআনের রিসার্চ করতে যায়, অমুসলিম থেকে মুসলমান হয়েছে, কাফের থেকে মুসলমান হয়েছে, যাজক থেকে মুসলমান হয়েছে, ঠাকুর থেকে মুসলমান হয়েছে। মুসলমান শুনে নেন, শুধু খ্রিস্টানদের পাদ্রী থেকে মুসলমান হয়েছে। মাইকেল জ্যাকসনের মতো বড় মুসলমান কনসার্ট যিনি করলেন, উনিও কোরআনকে রিসার্চ করতে যাইয়া মুসলমান শুনে নেন, সঙ্গে সঙ্গে মুসলমান হয়েছে। আজ পর্যন্ত দেখি নাই, কোথাও শোনা যায় নাই কোন মুসলমান পৃথিবীর মধ্যে কোরআনকে রিসার্চ করতে যায় অমুসলিম হয়ে গেছে। তবে অমুসলিমেরা, অসংখ্য অমুসলিমেরা এই কোরআনকে রিসার্চ করতে যায় পুরোপুরি মুসলমান হয়ে গেছে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। পৃথিবীর মধ্যে হাফেজ শব্দের অর্থ হেফাজতকারী। কোরআনকে হেফাজত করেছে অসংখ্য হাফেজে কোরআন। এই কোরআন নামটা শুনলেই মনে হয় পুরাণ, যদি বলেন ঠিক কিনা? কোরআনটা নাম শুনলে মনে হয় অনেক পুরাণ। আজ পর্যন্ত কোরআনের একটা আয়াত, কোরআনের একটা জবর, কোরআনের একটা নুক্তা, কোরআনের একটা আয়াত পৃথিবীর কোনো মানুষ খণ্ডন করতে পারে নাই, এটাকে আপনার বাদ দিতে পারে নাই, অতিরিক্ত করতে পারে নাই। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। এই কোরআনের ভিতর 6666টা আয়াত, 114টা সূরা। এই সূরাগুলো মুমিনদের জন্য কিছু আসছে মক্কি, কিছু আসছে মাদানী। মক্কি সূরাগুলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন, এই সূরাগুলোকে মক্কি সূরা বলে। মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন, হিজরতের পরে যে সূরাগুলো নাজিল হয়েছে এই সূরাগুলোকে মাদানী সূরা বলে। সুবহানাল্লাহ বলেন না? দুইটা ভাগ, একটা হলো মাদানী, একটা হলো মক্কি। মারহাবা বলেন না? কয়টা ভাগ? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পরে যে সূরাগুলো, যে আয়াতগুলো নাজিল হয়েছে, এটাকে কি বলে? মাদানী সূরা। কি সূরা? মাদানী সূরা। মদিনার বুকে যাওয়ার পর যে সূরাগুলো নাজিল হয়েছে। মক্কার জমিনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকাকালীন যতগুলো আয়াত, যতগুলো সূরা নাজিল হয়েছে, এটাকে বলা হয় মক্কি সূরা। জোরে বলেন না মারহাবা। আর একটু জোরে বলেন। তো তৎকালীন জামানায় নবীজির কাছে যখন কোরআন নাজিল হতো, অসংখ্য কাফের বেঈমানেরা এই কোরআনকে বানোয়াট মনে করতেন, যে একটা রূপ কথা, একটা গল্প। এটাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে ধোঁকা দিতেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বানোয়াট গল্প আমাদের শোনাইতেছে। আল্লাহ তাআলা হাবিবকে বলেন, হাবিব ওদেরকে ঘোষণা করে দেন এইরকম একটা সূরা নাজিল করার জন্যে, লেখার জন্যে। এত কবি, আপনি এত সাহিত্যিক রয়েছে মক্কা মদিনার বুকে, কোনো ব্যক্তি যদি পারে আমার একটা সূরা, ছোট্ট একটা সূরা লিখে পাঠাক বালক। কিন্তু তৎকালীন জামানায় যুগে যুগে আজ পর্যন্ত কেউ পারে নাই। জোরে বলেন, পারে নাই। আর এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ? জোরে বলেন। আর এই কোরআনটি এত দামি, কোরআনটা এত ভার, যিনি তাফসীর করেছেন উনি হয়তো আপনাদেরকে বলছে, আমি জানি না, তবুও একটু বোঝানোর জন্য কথাটা বলতেছি। এই কোরআনটা নাজিল হলো পাহাড়ের উপরে। পাহাড় বলল, আল্লাহ আমার দ্বারাই সম্ভব না, এর বিশাল ওজন, ওয়েট কয়েক টন না, এত টন টন ওজন, কিন্তু হাতের মধ্যে নিয়ে কোরআন দেখাইতেছে এইভাবে। এই কোরআনটা এত দামি আর এত ভার, পাহাড় বললেন আল্লাহ আমার ভিতরে দিলে আমি জ্বলে পুড়ে শেষ হয়ে যাবো, এই ভারটা আমি সহ্য করতে পারবো না, এত ওজন, এটা আমি ধরে রাখতে পারবো না। কে বলল? জোরে চিল্লায় বলেন কে? পাহাড়। জমিনের মধ্যে কোরআনটা নাজিল করবে আল্লাহ। জমিন বলল, আল্লাহ আমার ভিতরে দিয়েন না, আমি পুড়ে শেষ হয়ে যাবো, এর এত ওজন, এটার ওজন আমি ঠেকাইতে পারবো না, এত ভারী। জমিন কান্নাকাটি করলো, আল্লাহ আমার ভিতরে দিলে, আমার উপরে দিলে আমি সহ্য করতে পারবো না। গাছের উপরে গাছই একই বললাম, আমি পুড়ে শেষ হয়ে যাব। সেই কোরআনটা দিল মানুষের উপরে। কিসের উপরে?
মানুষের উপরে।
মানুষের মাধ্যমে। মানুষ এই কোরআনটাকে বুকে ধারণ করে আজকে কোরআনের অপব্যাখ্যা তাফসির নামে আমাদের তাফসির করে, সুন্নিরা তাফসির করে একভাবে, আরেক বাতিলের আর এক রকম তাফসির করে। তাফসিরের নাম দিয়া দেখা যায় একটা আয়াত বলেই বিভ্রান্তি করে অন্যদিকে আলোচনা, এমনভাবে আলোচনার ভিতরে ঢুকে যায় যা জাতিকে বিভ্রান্তি করার একদম তাদের জন্য সহজ হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? জ্বলন্ত প্রমাণ দেয় যে আমি কোরআন থেকে বলতেছি, কোরআন থেকে বলতেছি। জোরে বলা যাবে না ঠিক কিনা? অথচ কোরআনের অধিকাংশ আয়াত তারা মানেন। আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফী। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে। আল্লাহ বলেন এটা সেই কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, যে কিতাবের কোনো জেরের সন্দেহ নাই, জবরের সন্দেহ নাই। প্রতিটা কিতাব বই লেখা পর কবিরা লিখে দেয়, বইয়ের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে সংশোধিত করা হবে, জানাইলে পারে, ঠিক কিনা? যদি ভুল হয়ে যায় রাইটার লিখে দেন এই কিতাব এই বইটার মধ্যে যদি ভুল হয় ভুলটা সংশোধন করা হবে। আর আমার আল্লাহ যে কোরআন পাঠাইলেন, কোরআনটাকে বলে এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। সন্দেহ করলে তার ঈমান থাকবে না। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক
ঈমান থাকবে?
জেনা
ঈমান থাকবে না। যালিকাল কিতাবু লা রাইবা ফি, কোন সন্দেহ নাই।
লা রাইব।
আছে? কথা বলেন, কথা কয় না কেন? কোন সন্দেহ নাই। এখন মানবে কারা? আল্লাহ বলেন হুদাল লিল মুত্তাকিন, যারা হেদায়েত প্রাপ্ত হবে, যারা আল্লাহর অনুগত্য হবে, রাসূলের অনুগত্য হবে, পৃথিবী কোরআন কেমন ভাবে মানবে? কোরআন যখন ধরবে যেন আল্লাহর সঙ্গে কথা হয়, কোরআনটার মধ্যে যখন হাত লাগাবে, কোরআনটা যখন দেখবে, এই কোরআনটার মধ্যে যখন তাকাবে, মনে হবে আমি মাওলার সঙ্গে কথা বলতেছি, মাওলার সঙ্গে দেখা করতেছি, মাওলার সঙ্গে সাক্ষাৎ হয়। সুতরাং একমাত্র ওই ইমানদার কখনো কোরআনের ভুল ধরবে না। কিন্তু আমার জামানায়, আমার যুগে অসংখ্য মানুষ, অসংখ্য ওলামায়ে কেরাম বলতেছে কোরআনের ভিতরে ভুল আছে, কোরআনের ভিতরে জাল, অধিকাংশ আয়াত জাল আছে, অধিকাংশ আয়াত কোরআন নবীজির ইন্তেকালের পরে, নবীজির ইন্তেকালের পরে অনেকগুলো আয়াত নাজিল হয়েছে, অনেকগুলো সূরা নাজিল হয়েছে। এই বানোয়াট ধোঁকা দিয়ে আমার দেশের কিছু তাফসীর কারক, আমার দেশের কিছু মুফাসসির, তারা আমাদেরকে বিভ্রান্তি করা শুরু করেছে। তারা বলে অধিকাংশ আয়াত জাল, অধিকাংশ আয়াত হলো ভুল। ও মুসলমান শুনে নাও, আজকে আমার সমাজ, আমার জাতিকে নষ্ট করার জন্য, কোরআনের ভুল ধরানোর জন্য উঠে পড়ে লাগছে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কি না? উঠে পড়ে লাগছে এক দল যে কোরআনের ভুল ধরাও। হাজার মানুষ কোরআনের রিসার্চ করতে যায়, অমুসলিম থেকে মুসলমান হয়েছে, কাফের থেকে মুসলমান হয়েছে, যাজক থেকে মুসলমান হয়েছে, ঠাকুর থেকে মুসলমান হয়েছে। মুসলমান শুনে নেন, শুধু খ্রিস্টানদের পাদ্রী থেকে মুসলমান হয়েছে। মাইকেল জ্যাকসনের মতো বড় মুসলমান কনসার্ট যিনি করলেন, উনিও কোরআনকে রিসার্চ করতে যাইয়া মুসলমান শুনে নেন, সঙ্গে সঙ্গে মুসলমান হয়েছে। আজ পর্যন্ত দেখি নাই, কোথাও শোনা যায় নাই কোন মুসলমান পৃথিবীর মধ্যে কোরআনকে রিসার্চ করতে যায় অমুসলিম হয়ে গেছে। তবে অমুসলিমেরা, অসংখ্য অমুসলিমেরা এই কোরআনকে রিসার্চ করতে যায় পুরোপুরি মুসলমান হয়ে গেছে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।
মারহাবা।
কোরআনের ভুল ধরতে এসে দেখা যায় তারাই কি করছে, তারাই মুসলমান হয়ে গেছে। আমার বাবারা যেমন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মারহাবা বলেন, আরো জোরে বলেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন রাসূলের কোরআন বন্ধ করার জন্য কোরআন যখন পড়ে অসংখ্য ইহুদি খ্রিস্টানেরা পাগল হয়ে যেতে লাগলেন।
মারহাবা।
উতবা সাহেব, আবু জেহেল, আবু সুফিয়ান, মুসলমান পৃথিবীর বড় বড় নেতারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন এত মধু লাগতেন, এত ভালো লাগতেন, এই কোরআন শোনার জন্য ছুটে চলে আসতেন। আজকে যেমন আপনারা ছুটে আসছেন, আজ তিনটা দিন মিয়াজি সাহেবের তাফসীর শুনতেছেন, শুধু ভালো লাগছে বিলেই ছুটে আসছেন। এরকম নবীজির কাছে ছুটে আসতেন, অমুসলিমেরাও পাগলের মতো ছুটে আসতেন কোরআন শোনার জন্য। কিন্তু উতবা সাহেব, আবু জেহেল, আবু সুফিয়ান, তাদের অন্তরের মধ্যে কোরআন লেগে গেছে, কোরআনের প্রতি মায়া। কারণ পৃথিবীর মধ্যে কত গান, কত বাজনা, কত ডিজে গান আসলো, আমার যুবক ভাইয়েরা পাগল হয়ে গেল। আমার যুবক ভাইয়েরা সেই গানের জন্য পাগল, আমার যুবতী মা বোনেরাও গানের জন্য পাগল। এক মাস, দু মাস, এক বছর গানের জন্য রিহার্সেল ভালো লাগে, এরপরে গানটার ভালো লাগে না। কিন্তু ছোট্ট থেকে কোরআন শুনলাম, আজ পর্যন্ত যে কারি পড়ে কারি সেই তো কারির ভালো লাগে, এ আলেমের পড়া সেই তো আলেমের পড়া ভালো লাগে, হাফেজ সাহেবের পড়া সেই তো অন্য হাফেজের পড়া ভালো লাগে। কিন্তু কোরআনের পরিবর্তন হয় নাই, পরিবর্তন হয় নাই। ওই একই আয়াত, একই সূরা, একই অক্ষরগুলো রয়েছে, কোনো পরিবর্তন হয় নাই। যত পড়ি ততই মজা লাগে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কি না?
জি।
যত পড়ি ততই ভালো লাগে কি লাগে না?
ভালো লাগে, ভালো লাগে।
ইমাম সাহেব পড়তেছে সূরা ফাতিহায় যে পড়ে না চোখের পালক বেদের মেয়ে জোসনা, কত গান আসলো, আসে নাই? কিন্তু একদিন দুদিন পরে এটা ডিলেট, আর ছেলেরা গায় না। কথা বলেন, গায় কি? বন্ধ। কিন্তু এই যে সূরা ফাতিহা মার পাড়তে পড়ে শুনেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আর এক কারি পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
সুবহানাল্লাহ।
একজন এক একজন পড়ে খালি মজা লাগে, খালি মজা লাগে। ও তোর পড়া ভালো লাগে, ও তোর পড়া ভালো লাগে, ও তোর পড়া ভালো লাগে। কিন্তু গান গাইলে দুদিন পড়ি, একদিন পড়ি, আর এটা ভালো লাগে না। জোরে বলেন ঠিক কিনা?
জি।
আইরে কোরআন, এই জন্য কোরআন শুনলেই মনে হয় অনেক কোরআন। জোরে বলেন ঠিক কিনা?
জি।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার যে কথা বলতেছিলাম কথাগুলো খেয়াল করবেন। আমি অন্যদিকে আলোচনায় চলে যাব, শুধু একটু বোঝানোর জন্যে, কথাগুলো জানানোর জন্য বলে যাই। মুসলমান, ও দুনিয়ার মুসলমান শুনে নেন, এই কোরআনুল কারীম নবীজি পড়ে খুতবা সেই আবু জেহেল আবু সুফিয়ান বাধা দিবে, তারা কোরআনের বাণী শুনবে না। কিন্তু রাসূল যখন রাতের অন্ধকারে কোরআনুল কারীম যখন পাঠ করে, ওই খুতবা আবু জেহেল আবু সুফিয়ান সবাই পাগল হয়ে ছুটে যায় নবীর কোরআন শোনার জন্য। জোরে বলেন মারহাবা।
কোরআন শুনে রাত শেষ হয়ে গেছে। এরকম আপনারা যেরকম বলছেন যে হুজুর 11:30, 11টার ভিতরে কমপ্লিট করবেন, দেখা যায় কোরআন শুনতে গেলে কোরআনের মাহফিলে বসেছেন, কোন সময় টাইম চলে যাবে আমি নিজেও কইতে পারি না, বক্তা নিজেই বলতে পারে না। বক্তা এত অসুস্থ, কই ওয়াজ করতে পারতাম না। দেখা যায় বক্তা ওয়াজ করা শুরু করছে, দেখা যায় 2-4 ঘন্টা পার হয়ে গেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, কোরআনুল কারীম শুনে সকালবেলা যখন চারজন চারদিক ছুটেছে, আবু জেহেলের সঙ্গে উতবার ধাক্কা, উতবার সঙ্গে সাহেবার ধাক্কা, একজনের গায়ের সঙ্গে আর একজনের ধাক্কা লেগে গেছে। তুমি, ও কয় তুমি, ও কয় তুমি। সবাই বলে আবু জেহেল, তুমি যে গতকালকে বললেন মুহাম্মাদের কোনো কথা শোনা যাবে না, মুহাম্মাদের কোনো বাণী শোনা যাবে না, মুহাম্মাদের বাণী যে শুনবে সে কি হয়ে যাবে? সে কালা হয়ে যাবে। রসুলের মুহাম্মাদের যে দেখবে সন্দেহ হয়ে যাবে। তুমি প্রতিজ্ঞা করলে আমাদেরকে জানাইলা মুহাম্মাদের বাণী শোনা যাবে না, কোরআন শোনা যাবে না, আজকে কেন তুমি আসছো? আগে বলো তুমি আমাদের নেতা, তুমি কেন আসছো? আবু জেহেল কয়, না রে, মুহাম্মাদের এই বাণী কোনো সাধারণ বাণী নয়, মুহাম্মাদের কোনো বানোয়াট কোনো গল্প নয়, আসলে এটা খোদাই রহমত, এটা আল্লাহর তরফ থেকে আসে। এই জন্য এই বাণী যতই পড়ে ততই মজা লাগে। জোরে জোরে বলেন মারহাবা। যত পড়ে ততই মজা লাগে, তবে এটা শোনা যাবে না, শুনলে ঈমান নষ্ট হয়ে যাবে। চার বন্ধু প্রতিজ্ঞা করলেন, চার বন্ধু প্রতিজ্ঞা করলেন, আজকে মুহাম্মদ যতই আমাদেরকে পাগল বানাক আমরা কোরআন শুনতে যাব না, মুহাম্মদ যতই সুন্দরভাবে তেলাওয়াত করুক না কেন আমরা শুনবো না, কাউকে শুনতে দিব না। চার বন্ধু বাড়িতে যে ঘুমায় গেলেন, আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবা। নবীজি রাত হয়ে গেল, কোরআন শুরু করছে, কোরআনুল কারীম নিয়ে বসে নবীজি কোরআন তেলাওয়াত করা শুরু করেছে। এমন সময় মুসলমান শুনে নেন, আবু জেহেল চিন্তা করে আজকে তো কেউ আসবে না, আমি মজা মেরে শুনবো। উতবা মনে করে কেউ আসবে না, আজকে আমি মজা মেরে শুনবো। সাইবা মনে করে আজকে কেউ আসবে না, আমি মজা মেরে শুনবো। মুসলমান এরকম করতে করতে চার নেতায় হাজির হয়ে গেছে। আমার নবী ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করে, চার নেতা কোরআন শুনতে শুনতে দিন সকাল হয়ে গেছে, বেলা পূর্ব আকাশ উঠে গেছে, কিন্তু কোরআন এত মজা লাগছে ওঠে নাই। সবাই যখন সলক হয়ে গেছে, চারজনের চেহারা চারজন দেখে ফেলেছে। বলে তুমি কথা দিয়েছিলে তুমি শুনবা না, তুমি কেন আইছো? তুমি কথা দিয়েছিলে তুমি কেন আইছো? তুমি কথা দিয়েছিলে তুমি কেন আইছো? সবাই বলে আবু জেহেল তুমি তো আমাদের নেতা, তুমি তো কোরআন শুনবা না, নবীজিকে দেখার নিষেধ করেছিলেন, কোরআন শোনার কথা নিষেধ করেছিলেন, তুমি কেন আইছো বলো?
তুমি কেন আইছো? বলে না রে, আমরা যদি কোরআনের এত পাগল হয়ে যাই তাহলে সাধারণ পাবলিক তো পাগল হয়ে যাবে। আজকে কোরআনের তাফসীর যদি উলামা একরাম মুফাসসিরগণ সুন্দরভাবে সুন্দর গবেষণা করে যদি সুন্দর কথাগুলো সঠিক কথাগুলো প্রচার করতে পারত, আজকে সারা বিশ্বের মানুষ কোরআনের জন্য পাগল হয়ে যেত। জোরে বলেন ঠিক কি না? আসলে তা বলবে না, কারণ আমার বিপক্ষে গেলে সেই আয়াত আর পাঠ করবো না। যদি আমার বিপক্ষে যায় সেই আয়াতের ধারে আর আমি নাই। তাহলে বোঝা গেল আমি স্বার্থের জন্য কোরআন তেলাওয়াত করতেছি, কোরআন বুঝাইতেছি। বর্তমান জামানার মুফাসসির যারা কোরআন তেলাওয়াত করে ওলি আল্লাহদের নাম পায় না, ওর সম্মান তরিকা বোঝে না, তরিকার কথা জ্ঞান পায় না। কারণটা কি? আসলে ওই আয়াতের মধ্যে তারা যায় না। জোরে বলেন ঠিক কিনা? ওই আয়াতগুলোর মধ্যে তারা যায় না। বলতেছিলাম যে কথা, এ মুসলমান, এই কোরআন যখন তেলাওয়াত করে মানুষদেরকে পাগল করতেছিলেন, রাসূলের দ্বিতীয় খলিফা তখন তো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, তখনও হযরত বলা যাবে না, তখনও হযরত খাত্তাবের বেটা ওমর, উনি খোলা তরবারি নিয়ে রাসূলকে হত্যা করার জন্য রওনা হয়ে গেলেন। খোলা তরবারি নিয়ে রাসূলকে হত্যা করতে চলে গেলেন। পথের মধ্যে নাইম ডাক দে বলে, আব্দুল্লাহ বিন নাইম, নাইম ডাক দে বলে, শুনছনি ও ওমর তুমি কোথায় যাও? খত্তাবের বেটা ওমর কোথায় যাও? কয় শুনেছি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কই থেকে কোরআন তেলাওয়াত করা শুরু করেছে, কোথা থেকে তারা আল্লাহর কালাম শোনায়, গোটা মক্কা মদিনার মানুষগুলো পাগল বানাইতেছে, তলে তলে সবাই গোপনে গোপনে মুসলমান হয়ে যায়। আমি যেতেছি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কল্লাটা শিরচ্ছেদ করার জন্য এই দুনিয়া থেকে তার চির বিদায় করে দিব। জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
নাইম বলতেছে, আব্দুল্লাহ বিন নাইম বলতেছে, উমর তুমি কি খবর জানো? কে কি খবর? খবরটা হলো তোমার ভগ্নিপতি আবু সাইদ, নাম কি?
আবু সাঈদ।
হযরত আবু সাইদ, তোমার বোন ফাতিমা গোপনে কোরআন তেলাওয়াত করে মুসলমান হয়ে গেছে। মারহাবা বলা যাবে না?
মারহাবা।
আরো জোরে। তুমি কাকে হত্যা করতে যাচ্ছ? তোমার ঘরটা সামলাও আগে। তোমার আপন বোন, তোমার ভগ্নিপতি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, তারা কোরআনের পাগল হয়ে গেছে। হযরত ওমরের তখন হযরত আগেই তো বলতেছি, এই জন্য হযরত বলে অনেকে বলতে পারেন হুজুর তখনও তোমরা ঈমান আনে নাই, যেহেতু ইসলামের দ্বিতীয় খলিফা, আমার নবীর প্রিয় সাহাবী, জান্নাতি সাহাবীদের মধ্যে দ্বিতীয় নাম্বার সাহাবী, নবী 10 জন সাহাবীকে জান্নাতের সংবাদ দিয়েছে দুনিয়ার মধ্যে জিন্দা থাকতে। এই জন্য বাবারে আমি সম্মানের সঙ্গে তার নামটা নিই। খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা খোলা তরবারি নিয়ে চোখ দুটি বড় লাল হয়ে গেছে, দোষ শুরু করেছে বোন ভগ্নীকে মারার জন্য।
আল্লাহ নবী যে কোরআন শিক্ষা দিয়েছে, তোরা সূরা তাহা, নাম কি?
তোহা তোহা।
সূরার নাম কি? আরে অনেক আলোচনা, কিন্তু আমি ওদিকে গেলে অন্য আলোচনা শোনাইতে পারবো না, শুধু একটু বোঝানোর জন্য। সূরা তাহা তেলাওয়াত করতেছে হযরত ওমর ফারুক আর বোন আর ভগ্নিপতি। হযরত ওমর দাঁড়ায় গেলেন, কোরআনের কত দাম, কোরআনের বাণী শুনে হযরত ওমর দাঁড়ায় গেছে। ঘরের ভিতর থেকে আওয়াজ আসে, জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা।
মারহাবা।
দাঁড়ায় আছে, দাঁড়ায় দাঁড়ায় অনেকক্ষণ কোরআন শুনলেন। হঠাৎ করে ভগ্নিপতি মুসলমান আবু সাইদ উনি যখন ঘরের দরজা খুলে দেখতে পাইলেন ওমর খোলা তরবারি নিয়ে দাঁড়ায় আছে। খোলা তরবারি দেখিয়া থরথর করে কাঁপন শুরু করে দিলেন। দু স্বামী স্ত্রী দুজনেই থরথর করে কাঁপতেছে, কারণ কোরআনের বাণী তো পাঠ করেছে ওমরের বোন, ওমরের ভগ্নিপতি। ওমর তো কোরআন মানে না, নবী তো নবী মানে না, হযরত ওমর তো কিচ্ছু মানে না। এখন ওমরের হাতে আমাদের গরদান চলে যাবে, ভয়ে থরথর করে কাঁপা শুরু করেছে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
হযরত আবু সাইদ ডাকতে বলে, ভাই ওমর, আপনি কখন এসেছেন? এই দরজায় দাঁড়া আছেন। বলে, আমি অনেকক্ষণ যাবত এসেছি, তোমরা ঘরের ভিতরে কি পাঠ করতেছিলা, কি পড়তেছিলা বলো, আগে বলো। বোন বাগ্নির গলার পানি শুকায় গেছে, কারণ যা পাঠ করছে শুনলেই মৃত্যুদণ্ড, বিপদ থেকে বাঁচা সম্ভব নয়। থরথর করে কাঁপন শুরু করে দিলেন। হযরত ওমর বলে, আমি কথা দিলাম রে, তোদেরকে আমি হত্যা করব না, আগে বলো কি পাঠ করলাম, এতক্ষণ সময় কি তোমরা তেলাওয়াত করতেছিলে আমাকে বলো। ওমরের বোন ভগ্নিপতি দুজনেই বলল, ওমর রে, যদি এইটা শুনতে হয় তাহলে একটা কাজ করো, সেই কাজটা হলো তুমি আগে গোসল করে আসো। এই বাণী শোনাইতে গেলে ওযু লাগে, পবিত্রতা লাগে, এটা সাধারণ কোনো কিতাব নয়। ইংরেজি পড়তে গেলে ওযু লাগে না, বাংলা পড়তে গেলে ওযু লাগে না, ফার্সি পড়তে গেলে ওযু লাগে না, কোন ধর্ম কোনো বিষয় পড়তে গেলে ওযু লাগে না। আল্লাহর কোরআনটাকে এটা তেলাওয়াত করতে হলে, শুনতে হলে ওযু লাগবে। আগে এই বাণী শুনতে হলে তোমাকে ওযু গোসল করতে হবে, পবিত্রতা, তোমাকে পবিত্রতা হয়ে আসতে হবে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।
মারহাবা।
এ ভাইরা আমার, বন্ধুরা আমার, ওমর ফারুক গোসল করে আসলেন, ওযু করলেন, ওযু করা শিখায়া দিলেন। কেমন ওযু করবে নবীজি যেভাবে শিখায়া দিছে, হযরত আবু সাইদ শিখায়া দিলেন, ওযু করলেন। বলে এবার সূরা তাহা যেটা পাঠ করতেছিলেন পাঠ করা শোনাইলেন। শোনানোর পর হযরত ওমরের গা থেকে ঝরঝর করে ঘাম ঝরতে লাগলেন। বলে, বোনে ভগ্নীরা রে তারা, আমি আসি। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
তরবারি হাতের মধ্যে আছে, এরে রাসূলুল্লাহকে হত্যার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। এদিকে খবর আসলেন ওমরে ফারুক খত্তাবের বেটা উমর খোলা তরবারি নিয়ে রাসূলকে হত্যা করার জন্য রওনা হয়ে গেছে। হত্যা করার জন্য, রাসূলকে হত্যা করার জন্য। নবীর কাছে যে সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, সর্বনাশ, খত্তাবের বেটা উমার তো খোলা তরবারি নিয়ে রাগান্বিত হয়ে আপনার দিকে ছুটছে আপনাকে হত্যা করার জন্য। আমার নবী বলে, আসতে দাও। সুবহানাল্লাহ বলেন, হ্যাঁ, আসতে দাও।
সুবহানাল্লাহ,
ওমর ফারুক আসলেন, সাহাবীরা যার যার পজিশন নিয়ে নিলেন। মারহাবা বলেন।
মারহাবা,
নবীর সাহাবীরা যার যার মতো পজিশন নিলেন। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি ওমর এসে আজকে যদি আপনার উপরে বিদ্রোহী ঘোষণা করে, কোন রকম যদি আপনাকে আঘাত করে কথা বলে, কোন রকম যদি আপনার দিকে চোখ আংড়ায় কথা বলে, আমরা সাহাবীরা মেনে নেব না, আমরা ওমরকে আজকে ছাড় দিব না, হয় জীবন যাবে না হয় জীবন নেব। যার যার পজিশন নিয়ে দাঁড়ায় গেলেন। হযরত ওমর রোজ খোলা তরবারি নিয়ে রাসূলুল্লাহর দিকে রওনা হয়ে গেলেন। আমার নবীর সামনে আসিয়া ওমর থম করে দাঁড়ায় গেলেন, একদম দাঁড়ায় গেলেন, কথা বলে না, একদম মূর্তির মতো দাঁড়ায় রইলেন। আমার নবীজি উমরের কলারটা চেপে ধরলেন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
নবীজি উমরের কলারটা চেপে ধরে বলে, এই উমর, তুমি কিসের জন্য সেভাবে থ মেরে দাঁড়ায় গেলেন? উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি আপনাকে হত্যা করার উদ্দেশ্যে আসি নাই, আজকে আপনাকে কিছু শোনাইতে আসি নাই, আজকে আপনি একটু আমার কোরআন তেলাওয়াত করে শোনান। আমি আর একটা মিনিটও মুসলিম থাকতে চাই না, আমাকে আপনি কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। কারণ এত কিতাব পড়লাম, এত গবেষণা করলাম, আজ পর্যন্ত আমার মন কাঁদে নাই, আমার অন্তর কাঁদে নাই, কিন্তু আপনার আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন আমার বগ্নির কাছ থেকে শোনা পর আমার অন্তর কেঁদেছে, আমার দিল কেঁদেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর একটা মিনিটও মুসলিম থাকতে চাই না, আমাকে আপনি মুসলমান বানায়া দেন। কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবীদের হাতে তরবারি নিয়ে তাকবীর দিলেন, নারায়ে তাকবীর, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এখন আমাদের তাফসীর কারকরা কয় লিল্লাহি তাকবীর। ওদিন সাহাবীরা তাকবীর দিয়েছিল নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর শব্দের অর্থ হলো উচ্চ আওয়াজে তাকবীর দাও আল্লাহর জন্য। আর লিল্লাহি তাকবীর, আওয়াজ তাকবীর দাও আল্লাহর জন্য। দুইটা শব্দ, একটা শব্দ কিন্তু তাফসীর কারকরা বর্তমান ব্যবহার করে। কিন্তু আমরা সুন্নি যারা, আমরা সুন্নি তাফসীর কারক যারা আছি, সবাই বলি নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সাথে বলি নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।